আসসালামু আলাইকুম দর্শক, জয়পুরহাট জেলা পাঁচবিবি উপজেলা পাঁচবিবি পৌর গরু মহিষের হাট থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজকের পর্বটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব সামনে পঁচিশ কুরবানি উপযোগী বা পূর্ব কুরবানিকে টার্গেট করে মোটা তাজাকরণ উপযোগী যে ষাঁড় গরুগুলো বর্তমানে পাওয়া যাচ্ছে সেই ষাঁড়গুলো কিছু দাঁতাল থাকবে, অদাতাল থাকবে, আর কি দাঁত অদাঁত সব মিলে দেখানোর চেষ্টা করবো। দর্শক, আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যারা অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখেন অবশ্যই পেজটি ফলো করে আমাদের পাশে থাকবেন। দর্শক, এই হাটে গরুপতি হাসিল পাঁচশো পঞ্চাশ টাকা, সপ্তাহে একদিন লাগে, রোজ মঙ্গলবার। তো চলুন কথা না বাড়িয়ে আমরা আজকের পর্বটা শুরু করি। দর্শক দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে আমদানি হয়েছে, কিন্তু যথেষ্ট আমদানি আছে। চাইলে আপনারা দেখে শুনে পছন্দ করে একশোটা দেখে একটা কিনতে পারবেন, এরকম একটা পরিস্থিতি। আমরা শুরু করবো দর্শক, এই যে খুবই সুন্দর একটা সুঠাম দেই শার্ট দেখতে পাচ্ছি লাল কালারের, নাভি কম্বল সবই মার্শাল্লাহ খুবই আছে। জানি না অ্যাগ্রেসিভ হবে বা শান্ত হবে, তারপর একটা চেষ্টা করবো কাছ থেকে দেখানোর জন্য। সালামু আলাইকুম, ভালো আছেন? আচ্ছা, এটা কি দাঁতে আছে?
এখনো দাঁতে নি ভাই।
দাঁতে নেই। মোটামুটি কেমন বয়স, দুই বছর হয়েছে?
ওই রকমই।
আচ্ছা, এটা কত দাম রাখছেন আজকে? এক লক্ষ পনেরো হাজার। বাজারে সর্বোচ্চ কত দাম পাইছেন এখন পর্যন্ত? পাঁচ। বিক্রির টার্গেট কত রাখছেন শেষে? দশের নিচে হবে না? মোটামুটি যদি বিক্রি হয় তাহলে তাহলে তো দেবেন আর কি। দর্শক, এক লক্ষ দশের নিচে হলেও বেচা বিক্রি করবে। দেখতে পাচ্ছি খুবই সুন্দর এবং সুঠামদের একটা ছিল। এপাশে কিন্তু আরো একটা আছে, তবে একটু দেখে মনে হচ্ছে একটু অ্যাগ্রেসিভ বা রাগান্বিত অবস্থায় আছে। দুই পাশে দুইটা বাঁধায় রাখছে, তারপরে কিন্তু যথেষ্ট নড়াচড়া বা মুভমেন্ট দেখতে পাচ্ছি আমরা। সাইজগুলো কিন্তু বা কালারগুলো একেবারে মার্শাল্লাহ, আজকের গরুগুলো সবগুলোর কালারই ভালো। সালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, এটা কি দাঁতে আছে?
হ্যাঁ ভালো আছি, ভালো। হ্যাঁ দাঁতে দুই দাঁত।
কয় দাঁত চাচা? দুই দাঁত। কেমন দাম চাচ্ছেন আজকের বাজারে?
আজকে বাজারে দাম চার্জ বেশি না, মাত্র বিশ।
এক লক্ষ বিশ।
হ্যাঁ
এক লক্ষ বিশ। এখন পর্যন্ত সর্বোচ্চ কত দাম পাইছেন?
তোর বারো তেরো চোদ্দ।
সর্বোচ্চ চোদ্দ। কত বিক্রি? পনেরো?
না
কত?
বিশ।
বিশ তো যাচ্ছেন, কমা কমতে রাখবেন না?
না, নিচে হবে না তো।
ওর নিচে হবে না, একেবারে ফিক্সড বিশ রাখতে যাচ্ছে। আর এপাশে আরো একটা মার্শাল্লাহ সুঠাম দেহির সার, এগুলো খুবই সুন্দর মার্শাল্লাহ মার্শাল্লাহ। এই যে সাইজ দেখুন। কত ভাই এটা? এটা কত?
চাষি ভাই পনেরো, একশো পনেরো।
একশো পনেরো। বয়স হয়েছে?
না, এটা বয়স
একেবারেই কচি অবস্থা আর কি, বয়সের দিকে যাচ্ছে।
বয়স
তো লাস্ট কত বেচা বিক্রি একটু টার্গেট দেবেন?
দশ হলে ছাড় দেবো।
দশ। ফোন নাম্বারটা বলেন তো, আমরা কিন্তু সবার নাম্বারটা দেই না, যাদের সঙ্গে আমাদের একটু পরিচিতি তাদেরটাই দেই।
Zero one three
Zero one three one three আঠাশ তেষট্টি তিরানব্বই।
one three আঠাশ তেষট্টি তিরানব্বই
তিরানব্বই না ছিয়ানব্বই?
তিরানব্বই নয় তিন।
তিরানব্বই নয় তিন। দর্শক খুব সুন্দর একটা ছিল, আমরা দাম দর এটা জানালাম। আর এই পাশে জোড়া দেখতে পাচ্ছি, জোড়া কিন্তু একই সাইজের, বেশ ভালো, তবে একটু হাইটে খাটো মনে হচ্ছে, গলার কম্বলটা যথেষ্ট ভালো। সালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো ভাই।
বাজার কেমন আজকে?
বাজার খুব বেশি নয় ভাই, কম।
চলার মতো? চলার মতো। তো জোড়া কত যাচ্ছেন ভাই?
দুশো চল্লিশ ভাই।
দুইশো চল্লিশ। দাঁত বয়স হয়েছে?
এটা দুই দাঁত আর ওটা দাঁত
প্রথমটা দুই দাঁত, পরেরটা দাঁতে আসেনি। এখন পর্যন্ত সর্বোচ্চ কত দাম দর পাইছেন?
দুশো দশ পনেরো কয়,
দুশো দশ পনেরো। বিক্রি কত ভাই? বিশ।
বিশ হলে দেবো ভাই।
বিশ পঁচিশ হলে দিবে। একশো দশ করে টার্গেট রাখা যায় দর্শক। একশো দশ দিয়ে এখন কিনলে মোটামুটি বেশ ভালো মাংস ধরাইতে পারবেন। আহ দাম দরটা আপনাদের কাছে বেশি মনে হচ্ছে না কম মনে হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা যতটা সম্ভব একেবারেই ডিটেলসে দেখানোর চেষ্টা করতেছি ডান বাম সব সাইড থেকে। খুবই সুন্দর ছিল। আর এই পাশে নেপাল গিরের একটা দেখতে পাচ্ছি। ভাই নেপাল গির কি আপনার? কত যাচ্ছেন ভাই? কত দাম চাইছেন?
দাম মেলা দাম করেনি,
কত চাইছিলেন? কত?
সত্তর
শুধু সত্তর?
শুধু
শুধু সত্তর চাইছেন শেষ পর্যন্ত। বেচা বিক্রি কত লাস্ট?
একশো ভাঙি দেওয়া যাবে।
একশো ভেঙে দেওয়া যাবে না, সত্তরের মতো দাম দর করতেছে দর্শক। একশোর নিচে দিবে না, কিন্তু সত্তরের মতো দাম দর করতেছিল। পাশে কিন্তু যথেষ্ট পরিমাণে গরু আছে, সেগুলো একটু আপনার দেখবো এবং আপনাদেরকেও দেখাবো। দেখুন কতটা পরিমাণে কালেকশন আছে মাশাআল্লাহ। তো চলুন আমরা এইগুলোতে শুরু করতেছিলাম, এই গরুগুলোই দেখাবো ইনশাআল্লাহ, একটু বড় সাইজের মাশাআল্লাহ। এখানে একটা অলরেডি দেখাশোনা চলতেছে। আর এই পাশে যথেষ্ট পরিমাণে গরু আছে। আর এটা একটু দেখি আমরা কত যাচ্ছে। ভাই কত দাম রাখছেন? একশো পাঁচ। কয় দাঁত ভাই? দাঁতে নি। একশো পাঁচ দাম দর রাখতেছিল। কাস্টমার সর্বোচ্চ কত বলে ভাই? বিরাশি। একশো পাঁচের মাল বিরাশিতে। আহ সামনে কিন্তু নেপাল গিরের দেখতে পাচ্ছি, বেশ ভালো একটা সার মাশাআল্লাহ। চাচা কত দাম রাখছেন? একশো বিশ। দাঁতে আছে? দাঁত হয়েছে? দাঁত হয়নি, অদাঁত। কেমন বয়স আসবে, দেড় না দুই বছর? দেড় বছরই হয়নি, তাহলে মোটামুটি কচি। তবে কুরবানিতে টার্গেট করে নেওয়া যায়, ওজন হিসেবে বলেন আর দাঁতের হিসেবে আসবে অবশ্য। মাশাআল্লাহ। নাভিটা দেখুন। নেপাল গিরটা আপনাদের অনেকের পছন্দের একটা গরু থাকে, বিশেষ করে কানের জন্য বা মাথার জন্য। লাস্ট সর্বোচ্চ কত দাম দর বলছিল ব্যাপারীরা?
একশো পাঁচ।
একশো পাঁচ। সাথে বিক্রি ইনশাআল্লাহ। একশো পাঁচ বলে, সাত হলে বিক্রি করবে। আপনারা কিন্তু অনেকেই চান যে একটু বড় বা মাঝারি সাইজের গরুগুলো দেখাইতে, যেগুলো কুরবানি উপযোগী। যে পাশে কিন্তু যথেষ্ট জাত মানে ভালো গরু আছে মাশাআল্লাহ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এর বয়স কেমন হবে?
বয়স ভাই বেশি দিন নয়, এই আঠারো মাস।
বছর খানেক? আঠারো মাস মাশাআল্লাহ। এর যে ফিগার, অস্থির একটা ফিগার দর্শক। কত দাম চাচ্ছেন ভাইজান?
দাম একশো বিশ।
একশো বিশ। বাজারে কত দেয়?
সব ভাঙতে পারে
নিচে বলে। সোজাতে বিক্রি?
না, সব ভাঙে বিক্রি হবে না,
সোজা একশো, একশো হলে হবে।
একশো হলে।
টার্গেটটা খুব ভালো রাখছে, তবে জাত মানে খুবই উন্নত একটা বাচ্চা, খুবই সুন্দর দর্শক। সাইজটা দেখুন। পাশে আরো একটা আছে যেটা একেবারেই নজর কাড়ানো, নাভি তো নয়, একেবারে ঝুলন্ত একটা মাশাআল্লাহ। সালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আছে ভাই।
এটা কি নিয়ে আসলেন ভাই? তো নাভি তো নয়, যেন একেবারে মাটিতে ঝুলে শেষ অবস্থা।
ভাই পাকিস্তানি সাহিওয়াল ভাই।
পাকিস্তানি শাহীওয়াল। বয়সটা কেমন ভাই এটা?
ভাই বয়স হচ্ছে সাড়ে সাত মাস।
তাহলে তো কুরবানিতে আসতেছে না এটা সামনে, এটা আরো পালতে হবে।
না না এটা ভাই খুব ভালো।
তো ছোট একটা পড়ে গেছে, জাত মানে ভালো, যে কারণে দেখাচ্ছি। খুবই ভালো। কত চাচ্ছেন ভাইজান এটার দাম?
চাচ্ছি ভাই একশো পাঁচ।
একশো পাঁচ।
হ্যাঁ ভাই নব্বই ভাঙতে বলছে ভাই।
কাস্টমার কেমন দেয়? নব্বই ভাঙতে বলে, পঁচানব্বই।
নব্বই নিচে বলে।
বিক্রি কত করবেন?
নব্বইয়ের উপর বলে।
পঁচানব্বই এর নিচে?
হ্যাঁ, পঁচানব্বইয়ের নিচে।
পঁচানব্বই নিচে, একানব্বই বিরানব্বই হলে বেচা বিক্রি হবে। দর্শক খুব সুন্দর ছিল ভাই এটা।
বাচ্চাটা খুব ভালো ভাই, কোয়ালিটি
ভাই নাম্বারটা একটু দিয়ে দেন তো এটার।
এক কথায় চারটে পা নাবি খুব ভালো।
হ্যাঁ আপনি একটু নাম্বারটা বলেন তো যদি কেউ নিতে চায়।
Zero one three zero four ছিয়াশি চৌত্রিশ উননব্বই।
Zero one three zero four ছিয়াশি চৌত্রিশ উননব্বই। আচ্ছা এরকম তো পাওয়া যাবে না?
হ্যাঁ ভাই,
খুব সুন্দর ছিল দর্শক। যেগুলো আমাদের পরিচিত ভাই ব্রাদার আছে তাদের নাম্বারগুলো দেই, কারণ র্যান্ডামলি কোনো ব্যাপারী নাম্বার আমরা দিতে পারি না। কারণ ভাইকে আমরা প্রত্যেক হাটে দেখি, ভাইয়ের সঙ্গে আমরা হাটে দেখি, যেহেতু উনি তো আর আপনাদের সঙ্গে প্রতারণা করে হাট ছাড়বে না, অবশ্যই হাটে আসতে হবে, যে কারণে আমরা
আমার কালেকশন পাঁচ আট দশটা আল্লাহর রহমতে।
আট দশটা থাকে, আমরা ভাইকে সহজে ট্র্যাক করতে পারবো কোনো সমস্যা হলো, যে কারণে নাম্বারটা দিয়ে রাখলাম। দর্শক চলুন আপনাদেরকে আরো কিছু বড় গরু দেখাই, যেগুলো আপনাদের কুরবানি উপযোগী হতে পারবে। এই যে এখানে কিন্তু খুব সুন্দর একটা আনকমন কালারে দেখতে পাচ্ছি, পুরাই ঘোড়ার মতো লাগতেছে। ভাই দাম দর কত রাখছেন ভাইজান? একশো দশ। বয়স হয়েছে? অদাঁত। একশো দশ। কাস্টমার কেমন দিচ্ছে?
নব্বই একানব্বই।
নব্বই একানব্বই, নব্বই একানব্বই পর্যন্ত দাম দর দেয়। চাচ্ছিল একশো দশ। আমরা যেহেতু বড় গরু দেখাচ্ছি দর্শক, সামনে কিন্তু যথেষ্ট পরিমাণে কোরবানি উপযোগী গরু আছে, লাল কালারের শাহীওয়াল ষাঁড় আছে মার্শাল্লাহ। এর যে বডি ফিটনেস এবং হাইটটা দেখুন খুবই সুন্দর। সালামু আলাইকুম, কি অবস্থা? বেচা বিক্রি হয়েছে?
দুটা হয়েছে আর একটা
দুইটা হয়েছে, একটা আছে। দাঁত আছে এটা?
দুই দাঁত,
দুই দাঁত মার্শাল্লাহ, সাইজ তো একেবারে অস্থির। নাভিটা দেখুন দর্শক।
কি হয়েছে কিছু কবু তো।
কত চাইছেন ভাই?
দেড়শো দাম,
এক লক্ষ পঞ্চাশ। কাস্টমার কেমন দিচ্ছে? তিরিশ। লাস্ট কত? পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ, দুই দাঁত,
দাঁতে তো হয়নি নাকি? দুই দাঁত হয়েছে অলরেডি। আচ্ছা এই অবস্থা মাংসের ওজন কেমন আসবে?
চার মন তো আসবেই।
চার মনের মতো আসবে। দর্শক আপনাদেরকে বড় বড় গরু দেখানোর চেষ্টা করলাম। আজকের মতো বিদায় নিচ্ছে, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।